C O C নাম নয় অনুভূতি। যখন আমরা এই গেমটি খেলি তখন আমরা আনন্দে ভরে উঠি, কিন্তু মূল্যবান জিনিস যেমন গোল পাস, গোল পাস আমরা কেনার সামর্থ্য থাকে না। তো আমরা গোল পাসটি কেমন করে কিনবো তা এই বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সব কিছু বলা হবে। তো আপনারা অবশ্যই ভিডিওতে সাথে থাকবেন ও জুড়ে থাকবেন। তো সো আমি হচ্ছে Clash of Clans B D seller. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অবশ্যই আপনারা যারা এই Clash of Clans gold pass অবশ্যই যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা কম প্রাইসে, মার্কেটিং প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা একদমই একটা ইজি প্রসেসিং। যেমন আমাদের বিকাশে টাকা পাঠাতে হবে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের আপনার ইমেল অ্যাড্রেসটি আমাদের প্রোভাইড করে করতে হবে। যেমন হচ্ছে আপনার অ্যাকাউন্টে কোন অ্যাকাউন্ট মানে ইমেল দিয়ে জয়েন আছে, ওই ইমেলটা অ্যাড্রেস দিলেই হবে আর অ্যাডমিশন করে দিলেই চলবে। তো চলেন আমাদের কাস্টমারের রিভিশন মানে দেখাই দিই।
আমার কাস্টমার আমাকে বিশ্বাস করে, তো সেক্ষেত্রেও আমি তার গোল পাসটি বার করে দিয়েছি।
দেখেন,
দেখেন, তো আমার সাথে কাস্টমার এই কথা হয়েছিল। তো সেক্ষেত্রেও সে আমাকে বিশ্বাস করে, তো আমি তার এখানে গোল পাসটি বার করে দিয়েছি, তার সাথে ও গিফট পাইছে মানে সিওসি থেকে। তো আমি তাকে গোল পাসটি কিনে দিই এখানে, ঠিক আছে। তো আমি এখানে গোল পাসে ওপেন করি, ওপেন করার সাথে সাথেই দেখেন এখানে আমি একটা ওপেন করি, আবার ওপেন করি। তো ওপেন করার পরেই তো আবার একটা ওপেন করি, তো ডাইরেক্ট বাই, তো ডাইরেক্ট একটা ক্লিক করে আমার গোল পাস কিনা অবশ্যই শেষ হয়ে গেছে। তো আপনারা যারা গোল পাস একদম ইজিতে নিতে যাচ্ছেন, হ্যাঁ, তো অবশ্যই আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন যে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি এগুলো ক্লেমটা করে নিই, হ্যাঁ ক্লেমটা করে নিলেই ভালো হয়। তো আমি যেমন এই স্ক্রিনটা যেটা আমি যে মেন উদ্দেশ্যে নিতে মানে চাইলাম, তো ওটা আমি নিলাম। তো নেওয়ার পর আমি এখন এটাকে ইকুইপ করবো, ইকুইপ করবো মানে ইকুইপ করার পর তারপর হচ্ছে আমি স্ক্রিনটা পরবো। হ্যাঁ, তো আমি এগুলো আগে কালেক্ট করে নিই, কালেক্ট, ঠিক আছে, কালেক্ট করতে থাকি। তো কালেক্ট শেষ, আমি এখন আমি কী করবো, এখন হচ্ছে আমার যে গোল পাসের স্ক্রিনটা আছে এটা এখন কালেক্ট করবো, ঠিক আছে। কালেক্ট করি, তারপরে উল্টাপাল্টা ক্লিক দিচ্ছি। তো এখানে আমি এখন কালেক্ট করি, হ্যাঁ। তো দেখেন এখানে আমার একটা নতুন গোল পাস আছে, তো আমি এটাকে ইকুইপ করে নিলাম, তো ডান। তো সো আমার গোল পাসটা কেনা শেষ। বাকি কাজগুলো মানে সে এখন বুঝবে। তো আমি তাকে এখন তাকে তো এগুলো বুঝাই দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওতে থাকার জন্য। অসীম কামনা, যারা ভিডিওতে আছেন অবশ্যই একটা ফলো দিন, একটা লাইক দিন, কমেন্ট দিয়ে বুঝিয়ে দিন যারা গোল পাস এখনও কিনেননি। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।